তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আরেকটি আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ শনিবার। তো এতক্ষণ আমি দেখাচ্ছিলাম এই দুটি ষাঁড় গরু, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আর দুটি একদম পুরো মানে জোড়া, মানে একই সেম সেম টু সেম দেখতে পুরো, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, যমজ ভাই আছে, যমজ ভাই আছে দুটো।
কি বলছো যমজ ভাই?
যমজ ভাই ফ্লিপকার্টে অর্ডার দিয়েছি।
আচ্ছা যমজ ভাই, আমি যমজ ভাই বলছো তো?
যমজ ভাই ফ্লিপকার্টে অর্ডার দিয়ে মাঙ্গিয়েছি দুটো।
তো বন্ধুরা আমি আপনাদের ভালো করে একবার দেখাবো, তারপরে জিজ্ঞাসা করবো যে এই যমজ ভাইয়ের কি দাম রেখেছে জোড়া এবং সিঙ্গেল দেখাবো। তো প্রথমে আপনাদের একবার দেখাচ্ছি, ভালো করে দেখে নিন। মোটামুটি খুব লম্বা চওড়া নয় আর খুব ছোট নয়, দুটি একদম একই সেম টু সেম। দুটি ঝুঁটও ভালো দেখতে পাচ্ছ। ঝুঁটি হাত দাও দেখি, হ্যাঁ ঝুঁট দেখতে পাচ্ছ, ঝুঁটও ভালো আছে। ওই ঝুঁটটা হাত দাও, ওই ঝুঁটটা হাত দাও দেখি। হ্যাঁ, তো সেম টু সেম একদম পুরো দুটোই একই। তো এরকম ষাঁড় গরু হাটে খুবই কম আসে, আসে বলতে অনেক ষাঁড় গরু আসে লাল, কিন্তু এরকম সাদা হালকা ছাই কালার খুবই কম আসে। তো ভাই এ কার কার এটা কার আপনার? কটা নিয়ে এসছেন এরকম? তো বলছে দুটো নিয়ে এসছে। কি দাম চাইছেন বলুন?
দাম চাইছি।
তো দাম কি চাইছে, কি কি দাম চাইছে, কি দাম চাইছেন জোড়া বলুন? জোড়া
জোড়া এক লাখ পঁয়ষট্টি চাইছি আমি।
এক লাখ পঁয়ষট্টি জোড়া। লাস্ট কি হবে, ছাড়বেন কি?
দাম কমা হবে, পঞ্চান্ন পঞ্চান্ন ষাট হলে বেঁচে দেবো।
ও আচ্ছা, তো বলছে দাম চাইছে এক লাখ পঁয়ষট্টি, তো পঞ্চান্ন পঞ্চাশ হলে ছেড়ে দেবে বলছে।
এক পঁয়ষট্টি দাম চাইছে এবং কেউ যদি নিতে চায় দাম দক্ষিণা করলে তো এক পঞ্চান্ন পঞ্চাশে বলছে ছেড়ে দেবে। আচ্ছা এই রে ওজন কি আছে এখন?
ওজন আছে ওইটা সাত মণ হবে, এইটা সাড়ে ছ মণ হবে।
ওইটা সাত মণ, একটা সাড়ে সাত মণ, একটা সাড়ে সাত মণ, একটা সাড়ে ছ মণ। তো বলছে একটা সাড়ে সাত মণ, একটা সাড়ে ছ মণ ওজন আছে। যদি কেউ সিঙ্গেল নিতে চায়, যদি কেউ যদি কেউ একটা নিতে চায়,
একটা হবে, একটা আশি পড়বে।
একটা আশি পড়বে, সিঙ্গেল আশি।
হ্যাঁ
তো একটা নিলে আশি পড়বে বলছে, এবং জোড়া নিলে এক লাখ পঁয়ষট্টি দাম চাইছে, পঞ্চান্ন পঞ্চাশে হয়ে যাবে। একটু একটা কি খোলা যাবে?
না, একটা খোলা যাবে না, জোড়া নিতে হবে।
না না, একটা খুলে কি আমার দেখানো যাবে একটু?
হ্যাঁ দেখানো যাবে, কেন যাবে না?
তা ঘোরাও না, একটা দেখাও না। দেখে এই দাদার গরু দেখে নাও, এই দাদার ষাঁড় গরু সব সময় হাটে মাল নিয়ে আসে। হ্যাঁ অবশ্য তোমার দেখা যাচ্ছে। তো বেশ, এইটা মোটামুটি খুব একটু ভালো আছে, আর এইটা একটু সরু। তাই এখন কি রেডি তৈরি হবে হৃদপন্দ খালে?
হ্যাঁ তৈরি হবে, হোক তৈরি হবে, যাও।
তো বলছে কিছুটা তৈরি আছে,
এই মালিক এই
আর আরও এখন হৃদপন্দ রাখলে আরও এখন মাশাল্লাহ বলছে বলছে আরও তৈরি হবে।
ভিডিও হবে।
খুব সুন্দর দেখতে দেখতে পাচ্ছ, ঝুঁটও দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঝুঁট, দুটো শিংও ভালো। হ্যাঁ ভালো নয়? পছন্দ তোমার? দাদা বলছে আমারও পছন্দ। এরকম তো ষাঁড় মানে হাটে খুবই কম আসে, তাই না? তো আজকে হাটে ভালো কাস্টমার আছে বন্ধুরা, আগের হাটের থেকে আজকে হাটে। আগে হাটে অনেক গরু ব্যাপারী বলেছিল যে অনেক দাম কম এবং বাজার খুব খারাপ ছিল, তো তার থেকে আজকে হাটে একটু বাজার ভালো।
তো বন্ধুরা আগের হাটের ভিডিও দেখেছিলাম, এই দাদার ভিডিও, দাদা এখানে আছে। তো উনি আমাকে আগের হাটে বলেছিল যে দাম খুবই লসে বিক্রয় করেছি, তো সেই ভিডিও এবং সেই গাবি বয়েল আপনাদের দেখিয়েছি যে আগের হাটে বলছিল যে অনেক লসে বিক্রয় করেছি, তো আজকেরও সেই দোকায় চলে এসেছি। তো আজকে বাজারটা কেমন আমি জিজ্ঞাসা করে নেবো। তো এখানে কাস্টমারকে গরু খুলে দেখাচ্ছে, দাঁত দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। ওখানে সব কটা গাবি আছে, একটাই একটাই সাদা। আগের হাটে বলছিলে যে অনেক লস করে গরু বিক্রয় করেছেন, সে ভিডিও আমি দেখিয়েছি। আজকে বাজার কি বলছেন বলুন? আজকেও বাজার খারাপ? আগে হাটের থেকে আজকে খুব মানে একটু ভালো হয়নি? তো বলছে আজকেও বাজার খারাপ। মাশাআল্লাহ, কি বলবো, গরুওয়ালাদের বাজার খারাপ হলে। তো এখানে সব গাবি তো মাশাআল্লাহ, এখানে গাবি আছে। ওগুলো তোমাদের? ওগুলো তো ওই ধার থেকে একবার দেখিয়ে আসি, তো তারপর এগুলো দেখাবো। এগুলো হচ্ছে বড় বড়, দেখতে পাচ্ছ, এগুলো সব বয়েল মাশাআল্লাহ, বড় বড় বয়েল। তো জিজ্ঞাসা করলাম যে বলছে আজকে হাটেও বাজার খারাপ। এগুলো বড় বড় সব বয়েল। তো এগুলো দাম আমি জানানোর চেষ্টা করব যদি বলে। হ্যাঁ, কি কি দামটা আছে বলুন একবার। জোড়া জোড়া কীরকম চাইছেন? এক আশি। তো এরকম জোড়া দাম এক আশি চাইছে। যদি কেউ নিতে চায় একটু কম হবে তো? দু হাজার কুড়ি হাজার কম। তা দাদা বলছে কুড়ি হাজার কম হবে, জানি না। এক লাখ আশি জোড়া চাইছে। তো এখানে একটা সাদা আছে, আর মাশাআল্লাহ হাইট ভালো আছে সব কটাই, সব কটাই হাইট ভালো। তো এপারে তিনটি বয় লেগেছে একটু বড় বড়, আর ওদিকে সব গাভী এঁকেছে। তো এই ধারে সাদারা একটু দেখাই, সাদারা খুব ভালো মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ সাদারা, সাদারা খুব সুন্দর চেহারা, ঝুঁটও ভালো দেখতে পাচ্ছ, ঝুঁটটাও মোটা ঝুঁট আছে। তো জোড়া দাম এক আশি করে চাইছে, অবশ্য কম হবে বললো দাম দক্ষিণা করলে।
তো চলো এবার যে গাবিগুলো দেখাচ্ছিলাম প্রথম থেকে, তো সেই গাবিগুলো দেখাবো কেমন দক্ষিণা দাম দক্ষিণা রেখেছে কেমন, তো সেটাই দেখাবো। আচ্ছা ভাই, আজকে তো বলছেন বাজার খুব খারাপ, তাই না?
হুম,
তো এরকম বাজার খারাপ হলে আর কি বলবো বলো তো, ঈদের কুরবানির সময়ও হয়ে আসছে, মানুষজন গরু সব খামারে তুলে নিয়েছে অলরেডি। তো এই সাদাটা আজকে আর কি মানে কি মানে কি দামে বেচতে চাইছো বলুন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ওর কমজম হবে?
কম হবে।
ওজন কি এখন কি আছে বর্তমানে?
এখন চার মন ওজন আছে।
চার মণ ওজন, দাম চাইছে পঁয়তাল্লিশ, দাম দক্ষিণা করলে কম হবে। মাগড়া একদম হালকার উপর থেকে, খুব মাগড়া নয়। দাম চাইছে পঁয়তাল্লিশ, দাম দক্ষিণা করে নিলে বলছে কম হবে। তারপর একটা আছে লাল, এখানে সব তিনটেই সব লাল আছে। এটা বাছি কি? এটা বাছি বলছে, এটা বাছি, মাশাআল্লাহ। আচ্ছা এটা কি দাম চাইছেন? এখানে আসুন। ওটা তো ওটা তো চাইলে পঁয়তাল্লিশ, আর এইটা এটাও পঁয়তাল্লিশ।
এটাও পঁয়তাল্লিশ।
এ এখন ওজন কি হবে? চার মণ। এটা তো হালকা একদম, এটা হালকা পাতলা। এর কি দাম চাইছেন?
এ পঁয়ত্রিশ চাইছি,
পঁয়ত্রিশ। ওজন কি দু মণ হবে না বেশি হবে?
এক কুইন্টাল হবে।
দু মণে বেশি, তাই তো? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বললে একটু কম জম হবে তো কেউ নিতে চাইলে। তো দাদাদের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এটা একদম হালকা। আর এই এটা তো বাঁচি, এটা তো মাশাআল্লাহ, এটা খুব সুন্দর। বাহ বাহ, চাঙ্গা একদম বাছি, চাঙ্গা। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বাছি। তো এখানে কাস্টমারও এসছে, দাম দক্ষিণা চলছে এখানে, তার মধ্যেও আমাকে দাম দক্ষিণা বলছে। আচ্ছা বাছিটা কি, বাছিটার লাস্ট দাম কি হলে ছাড়বে? দাম বলতে হবে না, কি হলে ছাড়বে বলো, একদম বলো।
চল্লিশ হাজার হলে ছেড়ে দেবো।
চল্লিশ, ওর কম হবে না?
না,
আচ্ছা ঠিক আছে। তো বলছে চল্লিশ হলে ছেড়ে দেবে। এবং এই গরুর যে মালিক, আমি ওনার নাম্বারটা আপনাদের সামনে দিয়ে দেবো। তো দাদাকে আমি ডাকবো, ডেকে নাম্বারটা আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ মধ্যে এরকম গাবি পাই আছে, একবার দেখাচ্ছি আমি। এখানে যা লাইনে আছে ওই ধার থেকে চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, তারপর পঁয়তাল্লিশ, তারপর পঁয়ত্রিশ, তারপর চল্লিশ। তো এইটা হচ্ছে দাম চেয়েছে চল্লিশ, ফাইনাল দাম। আর কমবে না, একটু একটু কমলে ভালো হয়, এক হাজার কমাবে মাশাআল্লাহ, বলছে আরও একটু কম হবে। তো এর দাম চাইছে চল্লিশ, এটা বাছি বলছে। আর এর দাম চাইছে পঁয়ত্রিশ, এটা একটু হালকা পাতলা, এটা পঁয়ত্রিশ। তো দাম দক্ষিণা করলে কম হবে। আজকের এক তারিখ, এর দাম চাইছে চল্লিশ, এর দাম চল্লিশ। বাবু চলে যাও। আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, আর এর দাম হচ্ছে পঁয়তাল্লিশ।
ভাই গরুর দাম কম না থাকলে এত কাস্টমার হাটে আসে না। দেখতে পাচ্ছ এখানে অনেক কাস্টমার দাম দক্ষিণা করছে, দাম না কম থাকলে এত কাস্টমার আসে না। তো নাম্বারটা আমি আপনাদের দিয়ে দেবো, আপনার নাম্বারটা নোট করে নেবেন। তো নাম্বারটা, আপনার নাম্বারটা বলে দিন। বাষট্টি পঁচানব্বই শূন্য সাত একচল্লিশ শূন্য পাঁচ। তারপর নামটা বলুন। আশিক। তো দাদা নাম্বারটা দিয়ে দিলাম। অবশ্যই আপনারা যদি এরকম লাল সাদা যদি এরকম মাঝারি যদি গাবি বয়েল লাগে অবশ্যই আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও কিছু গাবি বয়েলের ভিডিও করে এবং দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আজকে হাটের দাম আগামী হাটের মালের দাম একটু কম ছিল আগে হাটের থেকে, আজকে হাটের দাম একটু উঠেছে। প্রিয় বন্ধুরা একটা দেশি অরিজিনাল গাভী দেখতে পাচ্ছ, দেশি অরিজিনাল গাভী একদম মোটা সোটা একদম,
তেত্রিশ তেত্রিশ।
এটা হচ্ছে অরিজিনাল দেশি একদম, এর শিং দেখলে বুঝতে পারবে। অরিজিনাল দেশি গরুর শিংগুলো একটু বেঁকা বেঁকা হয়, ছোট ছোট। তো কি দাম চায় আমি অবশ্যই আপনাদের জানাবো, যারা এরকম দেশি গাভী খুঁজছেন। একটু ঘোরাও না, হালকা করে পথে ঘোরাও না, একদম ছোট্ট মাঝারি। এ ওজন কি আছে?
হ্যাঁ, ওজন তিন মন।
ওজন কি আছে? দাম কি চাইছেন?
তেত্রিশ।
তো ওজন বলছে তিন মণ, দাম চাইছে তেত্রিশ। হবে কত বলো?
বলো হবে রায়ের বত্রিশ হাজার হবে।
বলো তুমি বলো। বত্রিশ, এক হাজার কম। একটু কমলে ভালো হয় না? তো এক হাজার কম বলছে, যা দাম আছে এক হাজার কম নেবে। আর একটু কমবে না? তো এটা অরিজিনাল this তো?
হ্যাঁ, অরিজিনাল দিছি।
অরিজিনাল দিসই তো? এরকম খুবই গাভী কম দেখা যায়। তো দাম চাইছে তেত্রিশ, এক হাজার কমবে, বত্রিশ হাজার টাকা শেষ পর্যন্ত দাম।
হ্যাঁ, এই বিশ হাজার নেয়া। ও বলে দিয়ে বলছে না বিশ হাজার নে।
তো বন্ধুরা এরকম গাভীর দাম চাইছে পঁয়ত্রিশ হাজার টাকা, দেখতে পাচ্ছ এই গাভীর দাম চাইছে পঁয়ত্রিশ হাজার টাকা, পাটির দাম পঁয়ত্রিশ হাজার টাকা। এবং যে সমস্ত কাস্টমাররা আসছে দাম একত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম দিয়ে গেছে। তো পাটির দাম একত্রিশ হাজার টাকা এবং যে গরুর মালিক উনি বলছে পঁয়ত্রিশ হাজার টাকা।
মোটামুটি সাড়ে তিন মণ বলছে ওজন আছে। তো ভিডিওর সঙ্গে থাকো, অবশ্য দেখাবো আরও কিছু গাভী বলে দাম দক্ষিণা।